হ্যালো গাইস, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছুম, উঠার পর বাসি কামাই করার শেষ হচ্ছে। তাহলে আমি ভাত বসাচ্ছি, ভাত রান্ধি।
তো দুদিন থেকে সেই বৃষ্টি হাওয়া, তেলাও মুই মাফলার পিন দিয়েছ, এই যে সেই ঠান্ডা দিছে।
সে হাওয়া ঠান্ডা, বাড়াত এত ঠান্ডা বের হওয়া যায় না।
এই যে সকাল সকাল বাবুক দুধ খেয়ে দিচ্ছে,
বাবা একটা হাই করে দাও, একটা হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
এই যে দুধ শেষ করে দিছে।
বাবাটা হাই করে দাও, হাই হাই করে দাও।
টাটা দা টাটা।
এই যে রান্না হয়ে গেছে, এলা খাওয়া দাওয়া শুরু করবো। তা ভিডিওটা প্রথম থেকে তো লাস্ট অব্দি দেখলেন, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি করে শেয়ার করেন, যাতে আমার ব্লগটা বেশি আগে যাওয়ার পাই।
তো দুদিন থেকে সেই বৃষ্টি হাওয়া, সেই হাওয়া দিছে। তা কালকে থেকে, কালকে আজকে সেই হাওয়া দিছে, কালকে বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি নাই। তো ভিডিওটা কেমন হল?
বেটা এই যে হাসি দিচ্ছে দেখো, এই যে যে শোনা, ও বাড়ি হাই করে দাও তো শোনাই।
তো ভিডিওটা কেমন হল? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে কালকে আবার।